নমস্কার, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ আমরা শ্রীকৃষ্ণের বলা কিছু কথা শুনব। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দেরিতে হবে কিন্তু ঠিক হবেই, তুমি যা চাও তাই হবে। তবে মনে রেখো, তোমার সময়টা খারাপ, কিন্তু তোমার জীবনটা নয়। আর তুমি তাদের থেকে দূরে থাকো যারা তোমার নিন্দা করে, তোমাকে ছোট করে, তোমাকে অসম্মান করে। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। বেশি বিনয়ী হলে মানুষ তোমাকে বোকা ভাববে, বেশি সহজভাবে মিশলে মানুষ তোমাকে সস্তা মনে করবে। আর তুমি যদি প্রতিবাদ না করো তাহলে মানুষ তোমাকে দুর্বল ভাববে। নিজেদের প্রয়োজনে মানুষ তোমার খোঁজ করবে, আর প্রয়োজন ফুরিয়ে গেলেই তারা তোমাকে চিনতেও পারবে না। সেজন্য এই ধরনের মানুষের থেকে দূরে থাকো। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। ধন্যবাদ।